चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ।
বক্সের মধ্যে এরকম ঘাস উঠেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমি চলে যাব, এই যে আপনারা দেখতে পাচ্ছেন রুবি হসপিটাল রয়েছে, এই রুবি জেনারেল যে হসপিটাল রয়েছে, এই সোজা রাস্তা ধরে আপনারা কিন্তু এই মন্দিরে মেট্রো করেও আসতে পারেন। এই মন্দিরের নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো হেমন্ত মুখোপাধ্যায়। জয় জগন্নাথ বলে আজকের ভিডিও শুরু করছি। আজকের তারিখ হচ্ছে জুন মাসের কুড়ি তারিখ দু হাজার পঁচিশ, আর ঘড়িতে সময় এখন বলছে সকাল সাতটা।
আগামী সাতাশে জুন পড়েছে রথযাত্রা, তাই আমি আপনাদের জন্য আরও একটি নতুন জগন্নাথ মন্দিরের সন্ধান নিয়ে চলে এসেছি।
এই জগন্নাথ মন্দিরটি কিন্তু সদ্য ওপেন হয়েছে, অর্থাৎ মে মাসের বারো তারিখ দু হাজার পঁচিশ এ বছরেই কিন্তু উদ্বোধন হয়েছে। এই মন্দিরে আপনারা কি করে আসবেন, মন্দির কখন খোলে কখন বন্ধ হয় এবং মন্দিরে কখন আরতি হয় এবং ভোগ প্রসাদের কি ব্যাপার রয়েছে, যাবতীয় খুঁটিনাটি কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করেছি। আপনারা ভিডিওটি দেখুন এবং অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আপনাদের কীরকম লাগলো। আমি সবার আগে আপনাদের সামনে তুলে ধরবো আপনারা এই মন্দিরে কি করে আসবেন। চলুন সেটা বরং একবার দেখে নিন।
আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি রুবির মোড়ে। আপনারা যেখান থেকেই বাসে উঠুন না কেন, আপনাদের নামতে হবে এই রুবির মোড়ে। সামনেই আপনারা দেখতে পাচ্ছেন হেমন্ত মুখোপাধ্যায় মেট্রো স্টেশন। এটি কিন্তু অরেঞ্জ লাইনের মেট্রো। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার বাপাশেই রয়েছে রুবি জেনারেল হসপিটাল। এই হসপিটালের পাশ দিয়েই মাত্র সাতশো মিটার হাঁটলেই কিন্তু আমরা জগন্নাথ মন্দিরে পৌঁছে যাব।
এই সোজা রাস্তাটা আপনারা যে দেখতে পাচ্ছেন হেমন্ত মুখোপাধ্যায় মেট্রো স্টেশন রয়েছে, এই সোজা রাস্তা কিন্তু চলে যাচ্ছে উল্টোডাঙার দিকে। আমি চলে যাব, এই যে আপনারা দেখতে পাচ্ছেন রুবি হসপিটাল রয়েছে, এই রুবি জেনারেল যে হসপিটাল রয়েছে, এই সোজা রাস্তা ধরে কিন্তু আমাদের মাত্র সাতশো মিটার হাঁটলেই কিন্তু আমরা আমাদের গন্তব্যে আজকে পৌঁছে যাব। আপনারা যদি কেউ মনে করেন যে এই মন্দিরে বাসে করে আসবেন, তাহলে বিধাননগর স্টেশন অথবা উল্টোডাঙা থেকে কিন্তু গড়িয়াগামী যেই বাসগুলো রয়েছে সেই বাসে করে আপনাদের নামতে হবে রুবির মোড়ে। এবার রুবির মোড় থেকে আপনারা কি করে যাবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো। এছাড়াও আপনারা যদি কেউ মনে করেন যে শিয়ালদহ স্টেশন থেকে এই মন্দিরে আসবেন, শিয়ালদহ স্টেশন থেকে কিন্তু অনেক বাস পেয়ে যাবেন। বাস নাম্বার আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা কিন্তু মেট্রো করে এই মন্দিরে আসতে পারেন। আপনারা যদি মেট্রো করে এই মন্দিরে আসেন, সবথেকে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হলো হেমন্ত মুখোপাধ্যায়, কিন্তু সেটি অরেঞ্জ লাইনের মেট্রো। শনিবার এবং রবিবার কিন্তু এই মেট্রো টোটালি বন্ধ থাকে এবং প্রত্যেক কুড়ি মিনিট অন্তর অন্তর কিন্তু আপনারা মেট্রো পাবেন।
আপনারা কিন্তু অবশ্যই একবার ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, সেখানে কিন্তু গুগল ম্যাপ লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা কি করে এই মন্দিরে আসবেন সেই লিঙ্কে কিন্তু ক্লিক করে একবার দেখে নিতে পারেন। অবশ্যই কিন্তু আপনারা ডেসক্রিপশন বক্সটা একবার চেক করে নেবেন। আপনারা যারা মনে করছেন যে হাওড়া স্টেশন থেকে আসবেন, দেখুন একশো সাত নম্বর বাসে উঠলে কিন্তু আপনারা সরাসরি এই জগন্নাথ মন্দিরের সামনে চলে আসতে পারবেন। এই সামনেই রয়েছে জগন্নাথ মন্দির, এই যে সামনেই একদম পায়ে হেঁটে মানে দশ পা। আর এই রয়েছে একশো সাত নম্বর বাস স্ট্যান্ড, এই যে দেখুন আনন্দপুর টু হাওড়া। আপনারা কিন্তু একশো সাত নম্বর বাসে উঠলে কিন্তু আপনারা সরাসরি এই জগন্নাথ মন্দিরের সামনে চলে আসতে পারবেন। বন্ধুরা, রুবির মোড় থেকে এই জগন্নাথ মন্দিরের দূরত্ব মাত্র সাতশো মিটার। আমার পায়ে হেঁটে আসতে সময় লাগলো মাত্র পাঁচ থেকে সাত মিনিট। আপনারা যদি কেউ মনে করেন অটো করে আসবেন, রুবির মোড় থেকে কিন্তু অটো পেয়ে যাবেন। সেই অটো করে কিন্তু আপনারা জগন্নাথ মন্দিরে আসতে পারেন। আপনারা এই সোজা রাস্তা ধরে চলে আসবেন, সোজা মাত্র সাতশো মিটার এসেই পেয়ে যাবেন। এই যে দেখুন সামনেই রয়েছে কিন্তু জগন্নাথ মন্দির। আমি চলে এসেছি একেবারে জগন্নাথ মন্দিরের সামনে। আপনারা কিন্তু গেটে যখন প্রবেশ করবেন, প্রবেশ করার কিন্তু বাঁদিকেই পেয়ে যাবেন জুতো খোলার জায়গা। এই যে দেখুন, আমি কিন্তু আমার জুতো এইখানে খুলেছি। আপনারা কিন্তু জুতো ঠিক এই জায়গায় খুলবেন, খুলেই কিন্তু তারপরে আপনারা মন্দিরের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবেন। মন্দিরে ঢোকার দুটো গেট রয়েছে, একটা গেট হচ্ছে সামনের দিকে আর এইখানে রয়েছে আরও একটি গেট। আপনারা কিন্তু এই দুটো গেট দিয়ে কিন্তু প্রবেশ করতে পারবেন। এই যে জগন্নাথ মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, এই জগন্নাথ মন্দির কিন্তু ছ থেকে সাত কাঠা জমির উপর কিন্তু নির্মাণ করা হয়েছে। আর মন্দিরে ঢোকার আগেই ঠিক এই প্যাসেজটা একবার শুধু দেখুন, কি সুন্দর দেখতে লাগছে। দেখুন ছোট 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 এরকম বক্স করা রয়েছে, বক্সের মধ্যে এরকম ঘাস উঠেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর সাইড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু এরকম গাছ বসানো রয়েছে। দেখুন লাইন দিয়ে কিন্তু অসংখ্য কিন্তু এরকম বর্ডার করে গাছ বসানো রয়েছে পুরো মন্দির চত্বরটা জুড়ে। আপনারা ওই দিকটাও দেখতে পাচ্ছেন এবং সামনে একটা প্যান্ডেল করা রয়েছে, পিছন দিকটাও কিন্তু এরকম অসংখ্য কিন্তু গাছ বসানো রয়েছে। আর সামনের এই উঠানের মতন অংশটা কিন্তু আমার খুব সুন্দর দেখতে লাগছে।
মন্দির খোলার সময়টাও আমি একবার আপনাদের দেখিয়ে দিই। এই যে দেখুন, এখানে কিন্তু লেখা রয়েছে সকাল ছটার সময় মন্দির খুলবে এবং দুপুর দুটো পর্যন্ত মন্দির খোলা থাকবে। আবার বিকেল চারটার সময় মন্দির খুলবে, রাত নটার সময় মন্দির বন্ধ হবে। আর এখানে আরতি করার সময়ও লেখা রয়েছে, দেখুন সকাল ছটার সময় একবার আরতি হবে, দুপুর বারোটার সময় হবে এবং সন্ধ্যা ছটার দিকে আরতি হবে। টোটাল তিনবার কিন্তু এই জগন্নাথ মন্দিরে আরতি হয়। মন্দিরে ঢোকার আগেই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অরুণদেব, এবং অরুণদেব যেই স্তম্ভের উপর বিরাজমান এটি হচ্ছে অরুণ স্তম্ভ। দেখুন অরুণদেব স্বয়ং কিন্তু জগন্নাথ মহাপ্রভুর দিকে তাকিয়ে রয়েছে। এই যে অরুণদেবকে আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু সম্পূর্ণ কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত। অরুণদেবের পিছনেই দেখুন এই লম্বা লম্বা উঁচু উঁচু বিল্ডিংগুলো কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। গর্ভগৃহে প্রবেশ করার আগেই এখানে দুটো সিংহ মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেক জগন্নাথ মন্দিরেই কিন্তু এই দুটো সিংহ মূর্তি আপনারা দেখতে পারবেন। এটি কিন্তু সিংহদ্বার নামে আমরা সকলেই জেনে থাকি। খুব সুন্দর কিন্তু দেখতে লাগছে দেখুন। এই যে সিংহদ্বার আপনারা দেখতে পাচ্ছেন এর উপরেই কিন্তু এরকম ছোট ছোট অনেকগুলো স্পটলাইটের ব্যবস্থা করা হয়েছে। দেখুন সন্ধ্যের দিকে যখন এই স্পটলাইটগুলো জ্বালানো হবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। বন্ধুরা, যেহেতু জগন্নাথ দেবের স্নানযাত্রা হয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু গর্ভগৃহের ভিতরে ঢোকা যাবে না। আমি আপনাদের সামনে জগন্নাথ দেবের কিন্তু মূর্তি দেখাতে পারবো না। আবার রথের দিন কিন্তু আপনারা এই জগন্নাথ দেবকে দর্শন করতে পারবেন। আমি যতটুকু পারছি মন্দিরের যে কর্তৃপক্ষ রয়েছে আমি তার কাছ থেকে পারমিশন নিয়ে যতটুকু পারছি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
আপনারা যখন এই জগন্নাথ মন্দিরে আসবেন তখন শুধুমাত্র প্রভু জগন্নাথ দেবকেই দেখতে পারবেন। তার আশেপাশে কিন্তু দেবী সুভদ্রা এবং প্রভু বলরামকে আপনারা দেখতে পারবেন না। যেহেতু জগন্নাথ দেবের স্নানযাত্রা হয়ে গেছে, আপনারা তো প্রত্যেকেই জানেন যে জগন্নাথ মহাপ্রভু স্নানযাত্রার পর তার জ্বর আসে, সেই জন্য প্রত্যেক জগন্নাথ মন্দির কিন্তু বন্ধ থাকে। তাই আমি আপনাদের সামনে এই মন্দিরের কিছু ছবি তুলে ধরলাম।
এই যে আপনারা মন্দির দেখতে পাচ্ছেন, এই মন্দিরের চারিপাশে ঘোরার জন্য কিন্তু খুব সুন্দর একটা প্যাসেজ রয়েছে। চারিপাশে কিন্তু আপনারা প্রদক্ষিণ করতে পারবেন। চলুন একবার আমি প্রদক্ষিণ করি, আপনাদের সামনেও একবার তুলে ধরি। এপাশেও একটা গেট রয়েছে ঢোকার জন্য, আর এদিক থেকে কিন্তু মন্দিরের বাপাশ দিয়ে কিন্তু আপনারা এই মন্দিরকে প্রদক্ষিণ করতে পারবেন। আমি এখন চলে এসেছি একদম মন্দিরের পিছনের দিকে, আর এপাশেও একটা গেট আপনারা দেখতে পাচ্ছেন। আমি এখন রয়েছি জগন্নাথ মন্দিরের ঠিক ডান দিকে। খুব সুন্দর কিন্তু এরকম রেলিং এর ব্যবস্থা করা হয়েছে দেখুন। আর এপাশেই পথচারীরা যাচ্ছে এরকম ভাবে। আর এপাশেই দেখতে পাচ্ছেন আনন্দপুর যে রোড রয়েছে, এই রোড, আর খুব সুন্দর কিন্তু এরকম রেলিং এর ব্যবস্থা করা রয়েছে। আর মন্দিরের এই যে উঠান এবং সামনের যে পোর্শনটা আমি আপনাদের দেখালাম, এটা কিন্তু দেখতে দূর থেকে এক কথায় অসাধারণ লাগছে। আর সামনের এই বিল্ডিংগুলো তো কোনো কথাই বলা যাবে না, এতটাই সুন্দর লাগছে দেখতে। মন্দিরের বাপাশেই কিন্তু আপনারা এখানে একটা হাত ধোয়ার জন্য বেসিন পেয়ে যাবেন। এখানে দুটো কল রয়েছে, তিনটে কল রয়েছে, আপনারা কিন্তু হাত ধোয়ার বেসিন পাবেন ঠিক মন্দিরের বাপাশে। মন্দিরের চারিপাশের পরিবেশটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবার চলুন জগমোহন মন্দিরের ভিতর যাওয়া যাক। গর্ভগৃহের ভিতরে তো একদম যাওয়া যাবে না, তার কারণ আগেই আপনাদের বললাম যে জগন্নাথ দেবের কিন্তু স্নান যাত্রা হয়ে গেছে। চলুন যতটুকু পারছি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা, মন্দিরের কর্তৃপক্ষ থেকে পারমিশন নেওয়ার পর কিন্তু আমি মন্দিরের ভিতরে প্রবেশ করতে পেরেছি। সামনেই দেখুন এরকম পর্দা কিন্তু দেওয়া রয়েছে। আবার এই পর্দা কিন্তু খুলবে ঠিক রথযাত্রার দিন। এই দেখুন গেট কিন্তু এখন বন্ধ রয়েছে। আর গেটের ভিতরে ঢুকেই বাদিক এবং ডান দিকে এরকম কিন্তু দুটো পাখার ব্যবস্থা করা রয়েছে। এপাশে একটা পাখা রয়েছে এবং এপাশে একটা পাখা রয়েছে। মন্দিরের ভিতরে ঢুকেই আপনারা কিন্তু উপরে এরকম একটা অসাধারণ খুব সুন্দর কিন্তু একটা ঝাড়বাতি দেখতে পারবেন। কি সুন্দর দেখতে লাগছে একবার শুধু দেখুন। যখন এই লাইটটা জ্বালানো হবে তখন কিন্তু দেখতে খুব সুন্দর লাগবে।
আচ্ছা, মন্দিরের উপরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এরকম ছোট ছোট দেখুন সাদা কালারের স্পটলাইট রয়েছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দর সুন্দর কিন্তু এরকম সাদা কালারের স্পটলাইট রয়েছে। এই লাইটগুলো যখন সন্ধ্যাবেলায় জ্বালানো হবে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। মন্দিরের ভিতরে কিন্তু এরকম দুপাশ দিয়ে সিঁড়ি করা রয়েছে দেখুন। আর পুরো মন্দিরের এই যে নিচটা আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু শ্বেত পাথর দ্বারা নির্মিত। সামনেই কিন্তু রয়েছে খুব সুন্দর একটা তুলসী মন্দির। আপনারা এখন দেখছেন গরুর দেবতাকে। দেখুন, এই গরুর দেবতা কিন্তু সম্পূর্ণ কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত। আর এই গরুর দেবতা স্বয়ং তাকিয়ে রয়েছেন জগন্নাথ মহাপ্রভুর দিকে। গরুর দেবতা যেই স্তম্ভের উপর দাঁড়িয়ে রয়েছে এটি কিন্তু সকলেই আমরা গরু স্তম্ভ নামে জেনে থাকি। দেখুন, গরুর দেবতার মুখটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। যেহেতু মন্দিরে এখন কোনো আলো জ্বলছে না, আপনাদের একটু অসুবিধা হচ্ছে এবং আমিও দেখতে পাচ্ছি যে একটু অন্ধকার অন্ধকার লাগছে। আপনারা কিন্তু অবশ্যই একটু মানিয়ে গুছিয়ে নেবেন।
প্রভু জগন্নাথ দেবের যে গর্ভগৃহ রয়েছে তার ঠিক উপরের দিকেই তাকালে আপনাদের নজর কাড়বে নবগ্রহের মূর্তি।
আচ্ছা বন্ধুরা, আপনারা যখন এই মন্দিরে আসবেন তখন কিন্তু এই দাদাকে কিন্তু দেখতে পারবেন। দাদা কিন্তু খুব ভালো মনের একজন মানুষ। দাদার সাথে আমি অনেকক্ষণ গল্প করছিলাম এবং দাদার কাছ থেকে পারমিশন নেওয়ার পরেই কিন্তু আমি সামনে গিয়ে মন্দিরটা আমি দর্শন করতে পেরেছি। দাদাকে অসংখ্য ধন্যবাদ। ভক্তবৃন্দ যারা আসবেন তাদের একটু দেখবেন যদি কোনো অসুবিধা হয়, ঠিক আছে? ভালো থাকবেন, আবার দেখা হবে আপনার সাথে। আবার দেখা হবে। জয় জগন্নাথ। জয় জগন্নাথ। প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা এবং উল্টো রথযাত্রা উপলক্ষে বিশেষ পূজার আয়োজন হতে চলেছে সাতাশে জুন এবং পাঁচই জুলাই দু হাজার পঁচিশ। বন্ধুরা, আরও একটা তথ্য আমি আপনাদের দিই। আপনারা যদি এই মন্দিরে এসে পুজো দিতে চান রথের দিন এবং উল্টো রথের দিন, এবং যদি আপনারা মহাপ্রসাদ নিতে চান, তাহলে কিন্তু এই যে দুটো ফোন নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন, এই দুটো ফোন নাম্বারে কিন্তু অবশ্যই আগের থেকে যোগাযোগ করতে পারেন। এই যে আপনারা দুটো ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, ভিডিওটাকে পজ করে কিন্তু আপনারা অবশ্যই এই দুটো নাম্বার আপনারা নোট করে রাখুন।
আরও দুটো তথ্য আমি আপনাদের দিয়ে রাখি, আপনারা কিন্তু মন্দিরের ভিতরে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে পারবেন না। এখানে কিন্তু স্ট্যান্ড রাখা রয়েছে, আপনারা কিন্তু যাবতীয় ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ সমস্ত কিন্তু আপনারা এই স্ট্যান্ডে কিন্তু রাখতে পারেন। জগন্নাথ মন্দিরের উপরে আপনারা এই যে ফ্ল্যাগ বা পতাকাটা দেখতে পাচ্ছেন, দেখুন এটা পরিবর্তন করার জন্য কিন্তু বাদিকে, মন্দিরের বাদিকে এরকম সিঁড়ির ব্যবস্থা রয়েছে। এই যে সিঁড়ি আপনারা দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি দিয়ে উঠে তারপরে কিন্তু এই ফ্ল্যাগটাকে চেঞ্জ করে। হ্যাঁ, খুব সুন্দর দেখতে লাগছে। তো বন্ধুরা, এই ছিল নবনির্মিত জগন্নাথ মন্দির। কিরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর আপনারা সময় বার করে একবার হলেও ঘুরে যান এই জগন্নাথ মন্দির থেকে, নিশ্চয়ই আপনাদের কিন্তু খুব ভালো লাগবে। কিরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যে সকল বন্ধুরা নতুন আমাদেরকে দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে আমাদেরকে সাপোর্ট করবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।